পরকীয়া যারা করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শাস্তি দেন তিনটি, আখিরাতে শাস্তি দেন তিনটি। তাহলে দুনিয়াতে আপনি তিনটি শাস্তির মুখোমুখি হতে হবে, আখিরাতেও আবার তিনটি শাস্তির মুখোমুখি হওয়া লাগবে। আর এই পরকীয়া জিনার কাজটা অত্যন্ত খারাপ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অত্যন্ত খারাপ কাজ, জঘন্য খারাপ কাজ। ওয়াসা সাবিলা, এবং এই পথটাও জঘন্য পথ, এই পথ খারাপ কাজ, পাশাপাশি জঘন্য একটি পথ। এবার আসুন, যারা এই পরকীয়ার সাথে সম্পৃক্ত হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শাস্তি দিবেন তিনটি, আখিরাতে শাস্তি দিবেন তিনটি। দুনিয়াতে যেই তিনটি শাস্তি দিবেন, এক নম্বরে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবেন। একজন মানুষের কালো হোক সুন্দর হোক, তার চেহারার মধ্যে একটা লাবণ্যতা থাকে, একটা মায়াবী একটা দৃশ্য থাকে, যেগুলো দেখে একজনের প্রতি আরেকজনের একটা ভালোবাসা জন্মায়। ঠিক তার এই চেহারার যে একটা লাবণ্যতা আছে এটা নষ্ট করে দিবে। দুই নম্বরে অভাব তাকে ঘিরে ফেলবে, অভাব অনাটন তাকে ছাড়বে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে অর্থ এবং জেনা দুটি একসাথে চলে না, তাহলে অভাব তাকে গ্রাস করে ফেলবে, ঘিরে ফেলবে। তিন নম্বরে আয়ুষ্কাল কমিয়ে দিবে। তার যে হায়াত, হায়াত থেকে কিছু কিছু অপরাধের কারণে মানুষের হায়াত কমে যায়, তার মধ্যে একটা হচ্ছে পরকীয়া। আখরাতে যে তিনটি শাস্তি দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার একটি হচ্ছে আল্লাহ তার উপর রেগে থাকবেন, খুব রাগ করবেন আল্লাহ তাআলা। পরকীয়া যারা করে, বৈধ স্ত্রী ঘরে থাকার পরেও যারা অবৈধ স্ত্রীকে নিয়ে সময় কাটায়, হ্যাঁ, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য হচ্ছে আল্লাহ তাদের উপর রেগে থাকবেন, খুব রাগ করবেন হাসরের ময়দানে। দুই নম্বরে আমলনামা পড়তে পারবেন না। তারা যখন হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, আজকের দিনে তোমার কিতাব তুমি পাঠ করার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেদিন সে তার কিতাবটা পাঠ করতে পারবে না, লজ্জায় মাথা অবনত হয়ে যাবে যে না পরকীয়ার কথা পাঠ করতে গেলে, তখন ব্যক্তি আর এগুলো পাঠ করতে পারবে না। তিন নম্বরে হচ্ছে বিনা হিসাবে সেই ব্যক্তিটা জাহান্নামে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি, আল্লাহ আমাদেরকে জেনা এবং পরকীয়ার মতো এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বাঁচায় রাখেন।
পরিশেষে যেই বক্তব্যটি আমরা শুনলাম যে বিনা হিসেবে তাকে জাহান্নাম দেওয়া হবে। দুনিয়ার জীবন তাদেরই বরবাদ যারা জাহান্নামী হয়ে গেল, আর দুনিয়ার জীবন তাদেরই সফল যারা জান্নাতি হলো। সেই তো সবচেয়ে বড় চালাক এবং বুদ্ধিমান, যার আখেরাতের দুনিয়ার তুলনায় আখেরাতের জীবন সুন্দর। আর সেই তো সবচেয়ে বেশি বোকা যার দুনিয়ার তুলনায় আখেরাতের জীবন সুন্দর নয়, অসুন্দর, এবং আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন সুন্দর। আসুন আমাদের নিজেকে ঢেলে সাজাই, জেনা ব্যভিচারের মতো এ ধরনের খারাপ কাজ থেকে এবং পরকীয়ার মতো এ ধরনের খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখার মতো চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আজকের মতো অনুষ্ঠানের কার্যক্রম এখানেই শেষ করছি। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা আপনাদের কাছে রাখছি এবং দোয়া করছি। পরবর্তীতে নতুন একটি আলোচনা নিয়ে আপনাদের সাথে দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।